Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Kolkata Southern এভিনিউয়ের নবনালন্দা স্কুলে কাঁচ ভেঙে বিপত্তি। স্কুল শুরুর আগেই ওপরের দিকের কাঁচ ভেঙে পড়ে আহত হয় ক্লাস নাইনের তিন ছাত্র। স্কুলের বিরুদ্ধে রক্ষণাবেক্ষণের অভাবের অভিযোগ অভিভাবকদের। স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে অবশ্য এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। গুরুতর আহত অবস্থায় এক ছাত্র হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্কুলের টালিগঞ্জ থানার পুলিশ আসে। স্কুল কর্তৃপক্ষের সামনে বিক্ষোভ চলে অভিভাবকদের। সোমবার সকাল 7টা নাগাদ স্কুলে ঢুকেছিল পড়ুয়ারা। সেই সময় স্কুল ভবনের ওপর থেকে কাঁচ ভেঙে পড়ে পড়ুয়াদের ওপরে। পড়ুয়াদের উদ্ধার করতে এগিয়ে যান পড়ুয়াদের স্কুলে পৌঁছে দিতে আসা অভিভাবকেরাও। সার্দান এভিনিউ থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
রক্ত সব জল সব ঢুকে গেছে জলে, রক্ত অনেকটাই বেরিয়েছে, জলে জলে ঢুকে গেছে, জলে ঢুকে গেছে, জলে ঢুকে গেছে, রক্ত রক্ত বাচ্চার রক্ত পড়েছে। এই উপর থেকে পড়েছে, এই করিডোরের উপর থেকে পড়েছে, এখান থেকে পড়েছে।
খড়গপুরে আইআইটিতে ছাত্রের রহস্য মৃত্যু। হোস্টেলের ঘর থেকে উদ্ধার করা হয়েছে ছাত্রের ঝুলন্ত দেহ। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আইআইটি ক্যাম্পাস চত্বরে। আত্মঘাতী নাকি খুন হয়েছেন ছাত্র, সেই নিয়ে এখনও কোনো স্পষ্ট ধারণা পাওয়া সম্ভব হয়নি। মৃতের নাম সাওয়ান মল্লিক, আইআইটির তৃতীয় বর্ষের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পড়ুয়া। বাড়ি শহর kolkataর কসবায়। ইতিমধ্যেই পড়ুয়ার মৃতদেহ উদ্ধার করেছে স্থানীয় থানার পুলিশ। ময়নাতদন্তের জন্য মরদেহটিকে পাঠানো হবে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে, এমনটাই খবর পুলিশ সূত্রে। বছর বছর কেনই বা আইটিতে বাড়ছে আত্মঘাতীর সংখ্যা, সেই নিয়ে প্রশ্ন তুলেছে নাগরিক সমাজ। অতিরিক্ত পড়াশোনার চাপই খেয়ে ফেলছে স্বাভাবিক জীবন, উঠছে প্রশ্ন। খড়গপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
ছবি নে, হ্যাঁ, তারপরে নেবো। ছবি নে, ছবি নে বেশি করে।
নীলবাতি দেওয়া আইআইটির গাড়ির ছবি নিবি, নীলবাতি দেওয়া আইআইটি লেখা ছবি নিবি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।